কোলের সন্তান বুকে জড়িয়ে ধরে আছে, ফেরাউনের সৈনিকেরা জোর করে টান দিয়ে এই সন্তানটাকে আগুনে নিক্ষেপ করল। মা বুক ফাটা কান্না আসছে, এই দুনিয়াতে রক্ষা করার মতো কেউ নাই। এরপরে ওই সন্তানটা দুধের বাচ্চা, কথা বলে না, কয়েক মাসের বাচ্চা, আগুনে পড়ার পর বলছে, মা তুমি টেনশন করিও না, এই আগুনটা আগুন না, এটা ফুলের বাগান। ওরা দেখছে আমরা জ্বলছি, কিন্তু আসলে আগুন না এটা। চিন্তা করেছেন? 7 জন দুধের বাচ্চা কথা বলেছিল, তার মধ্যে এই বাচ্চাটা কথা বলেছিল। আপনারা জানেন কিনা কয়জন বাচ্চা দুধের বাচ্চা কথা বলেছে? 7 জন, তার মধ্যে এটা একটা। তারপরে এই চাকরানিকে আগুনে নিক্ষেপ করা হয়। কি শিক্ষা পেলেন এখান থেকে? এই মা বোনেরা কান খাড়ু করে শুনেন, কি বুঝতে পারলেন এই ঘটনার থেকে বলেন? বুঝতে পারলাম অভাব অনটন দরিদ্রতা যতই তুখার হোক না কেন, যত শক্তিশালী হোক না কেন, আখিরাতকে ধ্বংস করা যাবে না। আজকে যারা এই বাংলাদেশের দুর্নীতিতে জড়িত আছেন, যারা ঘুষের টাকা ছাড়া কাজ করেন না, যারা গরিবের টাকা ভ্যান থেকে রিক্সা থেকে চাঁদা নিচ্ছেন, যারা অন্যায়ভাবে মানুষের জমি দখল করছেন, যারা অন্যায়ভাবে পরের মেয়ের থেকে ডিমান্ড আপনার আদায় করছেন, টাকা পয়সা শ্বশুর বাড়ির থেকে না দিলে মেয়েকে জুলুম অত্যাচার নির্যাতন করছেন, মানসিকভাবে শারীরিকভাবে টর্চারিং করছেন, কিয়ামতের ময়দানে আপনাকে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। আল্লাহ তাআলা বলবে, আমার বান্দা দেখো, ফেরাউনের ঘরে থেকে ফেরাউনের চাকরানি দরিদ্রতায় তার কাজ করত, কিন্তু কালিমার জন্য সে নিজে প্রাণ দিয়েছে, চার চারটি সন্তানকে প্রাণ দিতে হয়েছে, তারপর কালিমার থেকে বিচ্ছিন্ন হয়। কি শিক্ষা পেলেন? ভারতের হিন্দুরা যত প্রহার করুক না কেন, ইন্ডিয়ার মুসলমানদের জন্য এটা ওয়াজ, যত প্রহার যত আযাব যত কষ্ট দেখ না কেন, আল্লাহর কালাম থেকে অর্থাৎ আল্লাহ বলার থেকে এক বিন্দু পরিমাণ বিচ্ছিন্ন হওয়া যাবে না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কষ্ট দেওয়া হয়েছিল, পাথরের ওপর দিয়ে টেনে হিঁচড়ে নিয়ে বেড়াতো, তারপর আল্লাহর নাম ছাড়ে নাই। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন মেয়ে হয়ে তাকে প্রহার করা হয়েছিল, তাকে মারা হয়েছিল। আবু জাহেল এই শয়তান আপনার বর্ষার আঘাত করেছিল তার লজ্জা স্থানে, এরপরে উটের পায়ে পা বেঁধে দিয়ে ফেড়ে চিরে মেরে ফেলেছিল। তারপরে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমার থেকে নিজকে বিচ্ছিন্ন এক মুহূর্তের জন্য করে নাই। আর তুমি মেয়ে মানুষ, নারী, তুমি কি করছো?
এক ছটাক 100 গ্রাম বাদামের জন্য তুমি পদ্মার পারে ইজ্জত বিলীন করছো। বলেন না আউযুবিল্লাহ। কি বলেন? আহ, জলসার থেকে মিষ্টি নিয়ে যে ভাবিকে খাইয়া ভাবি দিল গেছে মজা শেষ। তোমার ইমান তো এই অবস্থা, তোমার ইমানের অবস্থা। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কে ছিলেন? ফেরাউনের স্ত্রীর নাম কি? আসিয়া সব থেকে সুন্দরী, বিশ্বের সব থেকে সুন্দরী নারী ওই সময়কার, সব থেকে বিচক্ষণ নারী, সব থেকে ক্ষমতাধর নারী। সকালে উঠে যদি ও বলে, এই মিশরবাসী আজকে সূর্য উঠে নাই, মিশরের মাটিতে কাউরির ক্ষমতা ছিল না, এ কথা বলবে ম্যাম, ম্যাডাম, আপা, না আমরা তো সূর্য দেখতে পাচ্ছি। এ কথা বলার সাহস ছিল না, এত পাওয়ারফুল নারী। ফেরাউনের রাজ দরবারে বসে ফেরাউনের বিপক্ষে আল্লাহ তাআলা সাক্ষী দিয়েছেন, বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। যখন এই প্রকাশ্যে উনি স্বীকার করেন, তখন এই ফেরাউন তাকে নিয়ে আসলো জনসম্মুখে। এক তাফসিরের মধ্যে লিখছে, তাকে পরামর্শ দেওয়া হলো, আসিয়া এত সম্ভ্রান্ত ফ্যামিলির মেয়ে, এত আত্মমর্যাদাবান মেয়ে, একে জনসম্মুখে বস্ত্রহীন করো, এই হুমকি দাও, তাহলে পারে সে ভয়ে আপনার মুসার রবকে ছেড়ে দিবে। তখন তাকে এটাই বলা হলো, আসিয়া তুমি যদি মুসার রবকে না ছাড়ো তাহলে জনসম্মুখে তোমাকে বস্ত্রহীন করে দেওয়া হবে। যখন এ কথা বলা হলো, আসিয়া বলল, তোমরা পৃথিবীর যত শাস্তি আছে দিতে পারো, কিন্তু আসিয়া কখনো কালিমাচুত হবে না, কখনো মুসার রবকে হারুনের রবকে ছাড়া যাবে না। লা ইলাহা ইল্লাল্লাহ বলে সে সাক্ষ্য দিচ্ছে জোর গলায়। এরপরে ফেরাউন, এই পাষণ্ড ফেরাউন আদেশ করলো, আসিয়াকে মারতে থাকো যতক্ষণ ওই মুসার রবকে না ছেড়ে দিবে। মারতে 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 এই শরীরের গোস্তগুলো ঝরে ঝরে পড়তেছে। মানুষকে মারলে পারে ঝরে ঝরে জীবন যায় না, শরীরের গোস্ত গেলা যখন ঝরে ঝরে পড়তেছে, এরপরে মারতে মারতে চেহারা এবার শ্বাসটা যাব যাব অবস্থা। তখন আল্লাহর কাছে বলছেন, ওয়াদারাবাল্লাহু মাসালাল লিল্লাযিনা আমানু ইমরাতা ফিরআউন আল্লাহ এক্সাম উদাহরণ সেট করেছেন, পেশ করেছেন। যখন ফেরাউনের স্ত্রী ইমানদার বলছিল, রব্বিবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, হে আমার রব, তোমার নিকটে জান্নাতে আমার জন্য একটা রাজপ্রাসাদ তৈরি করে দাও। ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন, ইয়া আল্লাহ, ফেরাউনের এই জালেম থেকে আমাকে বাঁচাও, রক্ষা করো, আর এই জালেম কওম থেকে আমাকে রক্ষা করো। অর্থাৎ মুসা আলাইহিস কি আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জুলুম অত্যাচার করে প্রহার করছে, হাজার হাজার জনতা তাকিয়ে তাকিয়ে দেখছে, কেউ প্রতিবাদ করে নাই, নীরব দৃশ্য পালন করছে। ভাইয়ের আমার এই জন্য বলেছিলেন, হে আল্লাহ, এই জালেম কওম থেকে আমাকে নাজাত দাও, অর্থাৎ এ দুনিয়ার থেকে আমাকে নিয়ে যেতে পারো বা যেভাবে হোক নাজাত দিয়ে দাও। ঠিক মরার আগ মুহূর্তে দোয়া করলেন আল্লাহর কাছে। ভাইয়ের আমার, আপনারা কি বুঝতে পেরেছেন এই বক্তব্য কি বুঝাইতে চাচ্ছেন আল্লাহ? একজন বলেন তো এই বক্তব্য দিয়ে আল্লাহ এটা বুঝাইতে চাচ্ছেন। বলেন কে বুঝেছেন আমার এই বক্তব্য? আমার তো না, আল্লাহর কথা। আসিয়া আবারও বলছে, আসিয়া বলছে, আল্লাহ তোমার নিকটে জান্নাতে আমার জন্য একটা বালাখানা তৈরি করো, রাজপ্রাসাদ তৈরি করো। এই দোয়া কেন করলেন? অন্য দোয়া তো করতে পারতেন। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে নিক্ষেপ করা হয় তখন তিনি বলেছিলেন, এ আল্লাহ, এই জমিনে আমি ছাড়া তোমার ইবাদত করার কেউ নাই, একমাত্র মুমিন হচ্ছে আমি, তুমি ছাড়া সত্য কোনো মাবুদ নেই, তুমি তোমার সাথে কোনো অংশীদার নাই, লা শারীকা লাক। এই সাক্ষী দিয়েছিলেন, বুঝছেন? এই কালিমার পাওয়ার দেখেন, এই কালিমা বলার কারণে ইব্রাহিম সাল্লামের আগুন ফুলের বাগানে পরিণত হয়, বলেন সুবহানাল্লাহ। ইউনূস আলাইহিস সালামকে মাছের পেটে নিয়ে গেছে, এই মাছ যেতে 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 একদম সাগরের অতল তলে লোহিত সাগরের নিচে চলে যায়। এরপরে যখন ওখানে চলে যায়, এই সাগরে নিচে যাওয়ার পরে ইউনূস আলাইহিস সালাম মনে করছে আমি মনে হয় মরে গেছি নাকি বেঁচে আছি, আরে জীবন তো আছে। দাঁড়ায় গেছেন, দাঁড়িয়ে আল্লাহু আকবার সালাতে দাঁড়াইছে। সালাতে কি বলছে? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তুমি ছাড়া সত্য কোনো মাবুদ নেই, আমি হলাম অত্যাচারীদের একজন। মানে কি, আমি ভুল করেছি রে আল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি তুমি ছাড়া সত্য কোনো মাবুদ নেই। একবার ইউনূস বলে নাই আল্লাহ আমারে বাঁচাইয়া দাও, খালি বারবার বলছে, আল্লাহ আমি জালেম, তুমি ছাড়া সত্য কোনো মাবুদ নাই। অর্থাৎ ইউনূস আলাইহিস সালাম আল্লাহকে খুশি করার জন্য ব্যস্ত। এই মুহূর্তে যদি মাছের চাপ দিয়ে তাকে আহার বানিয়ে ফেলে, হজম করে ফেলে, জীবনে আর আল্লাহর কাছে কাঁদার সময় হবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করছে, আল্লাহ আমি জালেম, আমি জালেম, জুলুম করেছি, তুমি আমারে ক্ষমা করে দাও। দোয়া করছে। জমিনের ফেরেশতারা কইছে, আওয়াজটা কোত্থেকে আসছে? পরিচিত আওয়াজ তো। আসমানের ফেরেশতারা বলছে, এই জমিনের ফেরেশতারা, এটা কে, কোথায় কাঁদছে এটা? এই দোয়া, এই আওয়াজ তো পরিচিত আওয়াজ। এই করতে করতে যেতে যেতে চলে যায় জিবরাইল আলাইহিস সালাম পর্যন্ত খবর। জিবরাইল আলাইহিস সালাম বলছে, আল্লাহ এটা কেটা? এটা তো পরিচিত আওয়াজ মনে হচ্ছে। বুঝছেন কথা? সবাই দোয়া করছে, আল্লাহ তুমি একে নাজাত দিয়ে দাও, এটা পরিচিত মনে হচ্ছে। বলছে এটা আব্দি ইউনুস, আমার বান্দা ইউনুস। এটা কে বলছেন? আল্লাহ বলছেন। এই ফেরেশতারা, ইউনুস যখন নৌকায় ওঠে তখন আমি জানি, ইউনুসের জন্য লটারি হয় তখন আমি জানি, দেখি ইউনুসকে যখন নিক্ষেপ করে আমার অর্ডারে নিক্ষেপ হয়েছে সেটাও আমি জানি। ইউনুসকে নিক্ষেপ করার সময় বিশাল মাছ এসে তাকে পেটের মধ্যে নিয়ে নাই, ওটাও আমার আদেশে হইয়াছে। সাপ এই মাছকে বলে দিয়েছি, খবরদার তার হাড্ডি মাংসর কোনো পরিবর্তন ঘটাবি না, এটা আমানত তোর কাছে। বুঝছেন না? তো মাছ পেটে নেওয়ার পরে ওকে জিন্দা রাখবে, কয়েক সেকেন্ডের মধ্যে মারা যাবে। ভয়ঙ্কর মাছের বিষ পেটের মধ্যে আল্লাহ দিয়ে রেখেছে। তিমির মাছের পেটে আমি একটা বক্তব্য শুনছিলাম, যাওয়ার সাথে সাথে অ্যাসিডে সাথে সাথে মারা যায়, টাইম পাই না। এই বিশাল বিশাল মাছ আল্লাহ সাগরের মধ্যে রেখেছে। সুবহানাল্লাহ। ইউনূস আলাইহিস সালাম দাঁড়িয়ে সালাত পড়ছে, বুঝছেন কত বড়। আর যখন গজওয়ায়ে সাইফ হয়েছিল, সাইফের যুদ্ধে সাহাবায়ে কেরামের পুরো এক মাস ধরে কোনো খাবার নাই, ঘাস খেতে খেতে বকরির মতো তারা পায়খানা করত। আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ ঘাসও তো শেষ হয়ে গেল, 300 সাহাবি কোথায় খাবে, কি করবে? তখন দেখছে বিশাল এক মাছ সাগর থেকে লাফ দিয়ে শুকনায় পড়ে গেল। সুবহানাল্লাহ। এবার সাহাবায়ে কেরাম কেটে কেটে খেয়েছে। খেতে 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 যখন কঙ্কালটা আছে, একজন সাহাবি সব থেকে উঁচু উটের ওপরে উঠে ওই কঙ্কালের ভিতর দিয়ে পার হয়ে চলে গেছে, মাথা ঠেকে নাই। কত বিশাল মাছ চিন্তা করেছেন? হ্যাঁ, এই স্বামী আলার থেকে উঁচা কঙ্কালটি। বলছে, আল্লাহ ফেরাউনের রাজপ্রাসাদ তোমার জন্য ছেড়ে দিলাম, ফেরাউনের রাজপ্রাসাদ ত্যাগ করেছি, এর বিনিময়ে তুমি জান্নাতের রাজপ্রাসাদ দিয়ে দিবা। আমি সেদিন রাজা হব, আমি রাজত্ব পরিচালনা করব হাজার হাজার গোলামের, আর সেদিন ফেরাউন দেখবে আমি রাজা। বুঝেছেন? আল্লাহ তোমার জন্য রাজপ্রাসাদ ছেড়ে দিয়েছি, সুতরাং তোমার কাছে রাজপ্রাসাদ চাইয়া নিলাম। আল্লাহ কবুল করে নিয়েছেন। তবে স্বামী কেটা হবে বলেন তো? আসিয়ার স্বামী কে হবে? কে হবে? হ্যাঁ, কেউ কি বুকিং করেছেন? হ্যাঁ, যাই বলেন, কেউ যদি বুকিং করে থাকে আমার জানা নাই, তবে আমি বুকিং করেছি বহুত আগে বলেছি, আল্লাহ আসিয়াকে আমাকে দিও, যদি কবুল হয়ে যায় এমনি এমনি বাড়ি পেয়ে যাবে জান্নাতে। বুঝেছেন না? আসিয়া যদি আমার স্ত্রী হিসাবে কবুল হয়ে যায়, আল্লাহ কবুল করেন, তাহলে বাড়িতে এমনি পাচ্ছি নাকি? হ্যাঁ, কি ভাই আমিন বলবেন না নাকি হিংসা হচ্ছে আপনাদের? হ্যাঁ, আমার ঘরও আসিয়া আছে, আলহামদুলিল্লাহ, দুইজনই জান্নাতে থাকবো ইনশাআল্লাহ। বলেন, প্রত্যেকেই বলেন দুইজনই জান্নাতে থাকবো। এখানে মা বোনেরা এসছেন, আজ থেকে 24 ঘন্টা আল্লাহ ছাড়া কোনো কথা বলবেন না, ফাও কথা বলে সময় নষ্ট করবেন না, সব সময় আল্লাহ আল্লাহ করুন। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, চার কালিমা পড়তে থাকে। একবার সুবহান আল্লাহ বলবেন, আসমান জমিনে যতটুকু জায়গা আছে একদম লোড হয়ে যাবে। সুবহানাল্লাহ। একবার ওয়াজ, এবার হলো আসল আসল ওয়াজ কি? হ্যাঁ আমার মা বোনেরা ভালো করে শুনে রাখুন, ফেরাউনের চাকরানি দরিদ্রতা অভাবের কারণে ইমান বিক্রি করে নাই। আর আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা রাজরানী হয়ে পৃথিবীর সব থেকে সুখী নারী হয়েও পৃথিবীর সব সুখকে বিসর্জন দিয়ে কালিমাকে টিকিয়েছে, ইমানকে টিকিয়েছে। আর আমাদের দেশে রাজরানীরা জনগণের টাকা চুরি করে আপনার বিদেশে যে আরামায়েশ করে খাচ্ছে আর থাকছে, এরা হলো রাজরানী এদেশে, এরা হলো রাজরানী না। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান। সেদিন আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার পাশে দাঁড় করাবে এই ধনষ্ঠ নারীদেরকে, দিয়ে বলবে টাকা দিয়ে মদ খেয়েছিলে ইউরোপ আমেরিকায় যে ফিল্ডিং মারতা, আর আমার আসিয়াকে দেখো রাজপ্রাসাদ ছেড়ে দিয়ে কি করেছে। কি জবাব দিবেন? এ আমার মা বোনেরা কি জবাব দিবেন? হাই স্কুলের, প্রাইমারি স্কুলের, কলেজের ম্যাডাম আপনি কি জবাব দিবেন? কলেজে যে এত হাসেন কে আপনি? প্রাইমারি স্কুলে ম্যাডামেরাকে যে দেখছি, একদিন আমি মাদ্রাসার মাহফিলে দাওয়াত দিতে গেছি, অনেক আগে, 12 সালের কথা। দাওয়াত দিতে যেয়ে দেখি তিন ম্যাডাম, কেউ আপেল কাটতেছে, কেউ চা তৈরি করতেছে, আর কেউ গিলাসে শরবত তৈরি করতেছে। হেডমাস্টার আসতেছে, খাওয়াবে। প্রতিদিনের রুটিন এটা। কি শান্তি চাকরি গো, মনে হচ্ছে আবার বয়স পাইলে লেখাপড়া করে হেডমাস্টার হতাম।
এত হুর গিলমান এমনি এমনি সেবা করে। আরে এত ভালো মানুষ, এক ম্যাডামকে প্রতিদিন নিয়ে আসে আবার নিয়ে যায়। বোকা কোথাকার, নিজের স্ত্রী বুড়ার সাইকেলে মোটর সাইকেলে উঠিয়ে দিয়ে ছেড়ে দিলা। তোমার মতো গাধা কি দুনিয়া তার আছে কেউ? পান্তা ভাত খেয়ে থাকো, স্ত্রী কাউকে দিও না। নারী গাড়ি বাড়ি দিলে পারে থাকবে না, বুঝছেন? আপনি বাড়ি ভাড়া দেন, এক বছর পরে দেখবেন কালার ঠিক নাই। আপনি গাড়ি দিয়ে দেন, হয়তো গোটায় গাড়ি খেয়ে নেবে। আমি একজনকে গাড়ি দিয়েছিলাম, গোটা গাড়ি খেয়েছে, 7 লাখ টাকার গাড়ি একদম ভাঙড়ি বানায় ফেলছে, 1,30,000 বিক্রি করে দিয়েছি। কথা বলছেন? গাড়ি বাড়ি নারী যেমনে দিবেন তেমনি আর পাবেন না। নারী কাউকে দিয়ে দিয়েন, আল্লাহর অলি পীরে কামেল ইল্লামান রাহিমা রব্বি। এই জন্য তিন জিনিস হাতছাড়া করতে না। আরে বোকার দুটা টাকার জন্য নিজের বউকে হেডমাস্টারের মোটর সাইকেলে দিয়ে দেয়, কি মজা! হেডমাস্টার এত আল্লাহর অলি রে, এত আল্লাহর অলি, পরের স্ত্রীকে নিয়ে যেতে পারছে, ও আবার কিছু করতে পারবে না, এটা কথা হলো নাকি? আল্লাহর অলি হলে তো নিতই না, কি বলেন? নিত। আরে কার হয় তাও হয়, মোটর সাইকেলে কত ঝাঁকি মাকি ভাঙ্গা রাস্তাতে খাইয়া গুইয়া, হ্যাঁ ধাক্কা ধুক্কি খায়া আর একদিন কইবে যে না কেমন হলো, যা। এত কথা বুঝেছি, এবার বুঝি নাই।